ধন্যবাদ।
পরবর্তী বল সজোরে মেরেছে সুলতান। What a shot সুলতানের, দারুণ শট, 6টি রান।
যে কথা বলছিলাম আসলে ফ্রি হিট, ও শট, কিন্তু না, ক্যাচ হলেও আউট হবেন না, যেহেতু ফ্রি হিট সদ্ব্যবহার করতে পারলেন না। Chris Gayle, Kieron Pollard, Darren Sammy touch করলেন, বল চলে গেল সীমানার বাইরে। এতক্ষণ পর্যন্ত যতগুলো ব্যাটসম্যানকে আমি ব্যাট করতে দেখলাম, আমার মনে হলো সুলতান হচ্ছে সে রান।
বোলিং করছে রকেট সুমন।
124। বল করলেন সীমানার বাইরে, লেগ সাইড দিয়ে ওভার the top খেলার চেষ্টা ছিল, কিন্তু না, কোনো অতি উৎসাহী শট খেলা যাবে না, বোলারকেও সচেতন হতে হবে। বাজে বল করলে যে পানিশমেন্ট খেতে হয় সেটার প্রমাণ কিন্তু আপনি একটু আগে পেলেন। বল করলেন সুন্দর গুড লেন্সের বল। দেখেন যে বলের সংখ্যায় তারা কম থাকে, কিন্তু তারা ঐক্যবদ্ধ থাকে।
একদম একদম ঠিক। আমরা যে কথা বলতেছিলাম, বন্ধু মন্টি এতক্ষণ অত্যন্ত চমৎকার উপস্থাপন করেছেন। আমরা করি পাশাপাশি তারা দেশ সেবা এবং জনসেবায় নিয়োজিত থাকবেন। আরেকটি বল আলতো করে হাঁকিয়েছেন ব্যাটসম্যান, কিন্তু অনেক দূর চলে গিয়েছিলেন এই পাশের ব্যাটসম্যান, কিন্তু সিদ্ধান্ত নিলেন।
অত্যন্ত সৎযোগ্য এবং
জানাচ্ছি তাকে সহ অন্যান্য সদস্য যারা রয়েছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আবার ছয়, আরেকটি।
যে কথাটা বলছিলাম, দেখছেন আসলে মানিকে মানিক চেনা, রতনে রতন। আমাকে ফোন করেছে, ভাই আপনাকে থাকতে হবে। রিফাতের সাথে শামীম সহ যারা এখানে উপস্থিত, সবসময় আপনাদেরকে সহযোগিতা করবো।
আবার ছয়। Another 6 runs from batsman.
দেখুন আম্পায়ার কি করছে। Shot, shot, shot.
উঁচু করে হাঁকিয়েছেন, আবার ছয়, আরেকটি 6 রান সুলতানের ব্যাট থেকে। চমৎকার শট, লাভলি শট। আম্পায়ারকে লক্ষ্য করুন, তিনি চমৎকার সুন্দর অঙ্গ।
না, ওই ছয়টার সময় ইসলামপুরে সবাই কিন্তু হা করে তাকাইছিল, এটা ছয় না আউট। দেখেছি অর্থকষ্ট, দারিদ্রতা দেখেছি, কিন্তু এখন কিন্তু আর সেটা নাই।
Another six.
এই দেখো বড়লোকি ছয়।
সুলতান
বড়লোকি কথা বলতে বলতে 500 টাকা কামাই নিল।
অবশ্যই অবশ্যই। আমি পুরস্কারের হিসাব রাখার জন্য ইসলামপুরের টিম রাজু টাকা পয়সার ছড়াছড়ি, যে কথা তুমি বলতেছিলে, ইসলামপুরে আসলেই একটা সৌহার্দ্যপূর্ণ এবং শৃঙ্খলাপূর্ণ সম্পর্ক বজায় রেখে, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলবো ইনশাআল্লাহ।
সৈয়দপুর কিন্তু একটা সময় সৈয়দপুর গ্রামে কুচিয়ামোড়া নিয়ে যেমন আমার স্বপ্ন, তেমনি কিছু আফসোসও আছে। কুচিয়ামোড়াতে শিক্ষার মানটা এখন কমে যাচ্ছে, যেটা সব এলাকার সাথে।
স্লোয়ার ডেলিভারি ছিল, আউট হয়ে গেলেন। স্লোয়ার ডেলিভারিতে কিন্তু আউট হয়ে গেলেন সুলতান। দারুণ বল করলেন রকেট সুমন।
যে কথা।